তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই কাজটা টোটালটা কমপ্লিট হয়ে গেছে, পুট্টি রং কমপ্লিট। তো আরও গোডাউন ফোডাউন যে কাজ চলছে, কাজগুলো আপনাদের আউটসাইডটা আগেই হয়েছিল, তো ভেতরে পুট্টি রং কমপ্লিট হয়ে গেছে। তো পুট্টি রঙের কাজগুলো দেখাই চলুন। আর প্লাস এদিকে ডান দিকে যে গোডাউনগুলো হচ্ছে, এদিকে আউটসাইডটা টোটালটাই কমপ্লিট হয়েছিল, আগে থাকতেই হয়েছিল। চলুন ভিতরে চাই, তো গিয়ে দেখাই আমার পুট্টি রঙের কাজের কমপ্লিটটা। তো এখান থেকে সিঁড়ি আরম্ভ হয়ে যাচ্ছে। তো সিঁড়ি, এই যে সিঁড়ি, সিঁড়ি থেকে চলে যাচ্ছি আমরা উপরে। এদিকটা স্কার্টিং আছে, ব্লু কালারের স্কার্টিং, উপরে গ্রিন, আর যে পিঙ্ক আছে, পিঙ্কের মধ্যেখানে কলকা হয়ে যাবে সব। কলকা বলতে ওই যে গোলাপের যে ডিজাইনটা আছে সেটা পেন্টিং হবে। আপনাদের পুরো রঙের কমপ্লিটটা আমি দেখাই আগে, টোটাল যে রং কমপ্লিটের কাজ হয়েছে সেটা আগে দেখাই। তো এই দেয়ালটা পিঙ্ক হয়েছে, পিঙ্ক হয়ে গেছে। তো এই দেয়ালটা ব্লু হয়েছে। এই গা দিয়ে সব গোলাপ যে গাছ হয় সেই গাছ ফুটেছে, সেরকম ভাব যাবে এদিকটায়। তো এই হচ্ছে সিঁড়ি, এই হচ্ছে সিঁড়ির ফ্রন্ট। সিঁড়িতে উঠে এলাম, এসে এই যে সিঁড়ি দিয়ে উঠে এলাম, এসে এই দিকটা পুরো পড়ে যাচ্ছে সিঁড়ি। সিঁড়ি চলুন এই রুমটায় আমরা যাই, চলুন এই রুমটায় যাই। এই রুমটায় অরেঞ্জ করা আছে, তো ওই দেয়ালটায় ডিপ অরেঞ্জ করা আছে, তো ডিপ অরেঞ্জ করা আছে ওই দেয়ালটায়, উপরে ডিজাইন করা আছে। এই দেয়ালটা লাইট কালার করা আছে, এই দেয়ালটায় পেন্টিংয়ের কাজ হবে, উপরে ডিজাইন করা আছে সিম্পল, উপরে ক্রিম কালার করে গোল্ডেনে বিট করা আছে, এই গোল্ডেনে বিট করা আছে। তো এই দেয়ালটা লাইট কালার করা আছে, এগুলো সবই লাইট কালার করা আছে, খালি একটা দেয়াল ডিপ কালার করা আছে। এটা একটা রুম। তো চলুন পাশের রুমে যাই। ডাইনিং প্লেস, ডাইনিং প্লেসের এখানটা রাউন্ড করা আছে, এখানটা রাউন্ড করা আছে, এই যে রাউন্ড করা আছে। ওদিকটা বাথরুম পড়ে আছে, যে বাথরুমের পাল্লা। তো দরজার সব পাল্লাগুলো খোলা হয়েছে, খুলে মেশিন পালিশ করা হয়েছে। এই যে দরজার পাল্লা রয়েছে সব। এখানে পেন্টিংয়ের কাজ কমপ্লিট হবে, দরজা ফিটিং হবে। ডাইনিং প্লেসে এই যে ডাইনিং প্লেসে বিট হয়েছে, ব্লু কালারের রং হয়েছে ডাইনিং প্লেস, ডাইনিং প্লেস। এই সিলিং, এই যে সিলিংটা হয়ে গেছে, সিলিংটা হয়ে গেছে আপনাদের পুরো। আর আপনারা তো সিঁড়িটা দেখিয়েছেন। তো চলুন পাশের রুমটা যাই। কালার আমার টোটাল কমপ্লিট, কালার হচ্ছে টোটাল কমপ্লিট। টালিগুলো খুব সুন্দর লাগিয়েছে, ম্যাচিংও হয়েছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এই যে এই কালারটা হয়েছে পিঙ্ক, লাইট ব্লু, হয়েছে লাইট ব্লু, একই কালার হয়েছে। এদিকে দেওয়ালটা ডিপ লাগছে, এদিকেটা লাইট যাচ্ছে, শুধু জানলা দিয়ে যে লাইটটা মারছে না, লাইটের জন্য ডিপ লাইট লাগছে। এটাও সিলিংয়ে ডিজাইন হয়েছে, সিলিং যেরকম হয় সিলিং ক্রিম কালার হয়েছে, তো হয়ে গিয়ে এদিকের ব্লু কালার হয়েছে।
তো ব্লু কালার, এদিকটা হচ্ছে অরেঞ্জ। তো এই দেয়ালটা একটা ডিজাইনের ব্যাপার আছে। তো পেন্টিংগুলো হলে আপনারা পরের পার্টে আমি দেখিয়ে দেবো পেন্টিংয়ের কাজগুলো। তো এই দিকের দেয়ালটাও ব্লু কালার হয়েছে, ঠিক আছে, পরে। তো চলুন পাশের রুমে যাই, দেখি পাশের রুমটা কী কালার হয়েছে। টালিগুলো খুব সুন্দর লাগানো আছে, সুন্দর লাগানোর জন্য ভালো ডিজাইন, সেম টালি ডিজাইন। এই রুমটা তো হয়েছে, এই যে কালার হয়েছে, সিলিংয়েও ব্লু হয়েছে, লাইট ব্লু। এখানে ফিতের ডিজাইন হয়েছে, এই দেয়ালে কালার হয়েছে। তো অবশ্যই দেখছেন বন্ধুরা, ফেসবুক পেজে গিয়ে চ্যানেলটিকে ফলো করে দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক পেজে গিয়ে অবশ্যই ফলো করে নেবেন, আর যাতে পরের পর পার্ট ছবি আপনারা দেখাতে পারি আপনাদেরকে। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কাজটা আমার কেমন হলো না হলো। এগুলো সব পেন্টিং হবে, এই দেয়ালটা, এই যে এই দেয়ালটা টোটালটাই পেন্টিং হবে, পুরো বড় দেয়াল, ভালো লাগবে। আর ইউটিউবে গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার অবশ্যই করে দেবেন, আর অবশ্যই জানাবেন কাজটা আমার কীরকম হলো। তো চলুন বারান্দার দিকটা যাই। এদিকে রাস্তা আছে, কাঁচগুলো সব বন্ধ আছে, পাখি ঢুকে যাচ্ছে বলে। তো এই যে সিলিং হয়ে গেছে, সিলিং হয়ে গেছে, এই গ্রিলগুলো সব হয়েছে, তো গ্রিল হয়ে গেছে সব বারান্দা। তো চলুন আমরা পরের পার্টে, প্রথম পার্টে আপনাদেরকে রং কমপ্লিটের ছবি দেখালাম, তো পরের পার্টে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো পেন্টিংয়ের যে ছবি আছে সবগুলো দেখাবো। তো চলুন আমরা পার্টির সঙ্গে একটু একটা ফিডব্যাক নিয়ে নিই, তো পার্টির কাজটা কেমন হলো না হলো পার্টির সঙ্গে আমরা কথা বলে নিই। তো চলুন, আপনাদেরকে তো বললাম যে পার্টির সঙ্গে একটা ফিডব্যাক নেবো। তো পার্টি এসে গেছে অলরেডি, পার্টি রেডি হয়ে এসে গেছে। তো পার্টিকে আমি জিজ্ঞাসা করবো আপনাদের কেমন লাগলো কাজটা, প্রথম থেকে যে শেষ পর্যন্ত কাজ করলাম, আপনাদের তো ব্যবহার আচার খুব ভালো পেয়েছি, তো আপনাদের কেমন টোটাল কাজটা লাগলো, টোটাল কাজটা?
ভালোই লাগলো, মিস্ত্রি হিসেবে খুবই ভালো, ব্যবহারটাও খুবই ভালো।
কাজ ভালো।
কাকুর সব পছন্দ আছে তো, রং টং সব
হ্যাঁ, রং টং মোটামুটি পছন্দ।
কাজ ফাজ সব ঠিক আছে তো?
হ্যাঁ, কাজ বাজ সব ঠিক আছে।
কাজ সব ঠিক আছে, অসুবিধা নেই, খুব ভালো লাগছে।
তো ভালো হলেই ভালো। পার্টি তো টাকা, বহু টাকা ইনভেস্ট করেছে, শখে পড়ে এত টাকা কাজ করিয়েছে। পার্টি যদি শখ মেনটেন যদি আমরা না করতে পারি, তাহলে তো পার্টি যদি মন খারাপ হয় তাহলে আমাদেরও তো মনটা খারাপ লাগে। আর বিগত দিনে পার্টি যদি খুশি থাকে তাহলে আমরাও পরে পরে পার্টির কোনো আত্মীয়র বাড়ি, পার্টির কোনো রিলেটিভ বাড়ি, পার্টির কোনো হয়তো আশেপাশে যে বাড়িগুলো আছে আমরা পার্টির মারফতই আমরা কাজ পাবো। পার্টি যখন খুশি হয়েছে তো কাকু আপনাদের তাহলে খুব ভালো হয়েছে কাজটা, তাই তো বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
এবার শুধু পেন্টিংয়ের কাজটা বাকি আছে, ওটা হয়ে গেলেই ভাড়াটা।
হ্যাঁ, পেন্টিংয়ের কাজটা বাকি আছে। তো পেন্টিংয়ের প্রথম পার্টে এই ছবিগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি, আপনারা দেখবেন। আর দ্বিতীয় পার্টে পেন্টিংয়ের কাজগুলো পাঠাবো, তো আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ।
ঠিক আছে কাকু, ঠিক আছে।